বাগেরহাটের সদর উপজেলার ডেমা ইউনিয়নের ক্ষুদ্র ডিম বিক্রেতা এক সন্তানের জনক ইসরাফিল মুন্সি দীপুর বিরুদ্ধে পর্নোগ্রাফি আইন ও ধর্ষণ চেষ্টার অভিযোগ এনেছে এক শিক্ষার্থীর মা। এ ঘটনায় মামলাও দায়ের করা হয়েছে। ইসরাফিল বেশ কিছুদিন হাজতবাসের পর জামিনে ফিরে এসেছে। এই মামলা নিয়ে এখন এলাকাবাসী ও অষ্টম শ্রেণীতে পড়ুয়া শিক্ষার্থীদের সহপাঠীদের মধ্যেও তোলপাড় চলছে। তাদের দাবি, অন্যের দোষ ইসরাফিলের ঘাড়ে চাপানো হচ্ছে। ইসরাফিলের পরিবারের দাবি, জমি সংক্রান্ত বিরোধের কারণে মিথ্যা মামলা করা হয়েছে। মামলার বাদী শিক্ষার্থীর মা দাবি করেন, ইসরাফিলের বিষয়টি সবাই জানে। এদিকে বাদীর একই বাড়িতে বসবাসকারী তার অসুস্থ ভাসুর বলেন, আমি এ ঘটনা শুনি নাই। এলাকাবাসী মনে করেন, সুষ্ঠু তদন্তে প্রকৃত ঘটনা বের হয়ে আসবে। বাংলার গেজেটের বাগেরহাট প্রতিনিধি আমিরুল হক বাবুর অনুসন্ধানী প্রতিবেদন।
বাগেরহাট সদর উপজেলার ডেমা ইউনিয়নের কাশিমপুর মাধ্যমিক বিদ্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী মিথ্যা মামলার প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। ইসরাফিল মুন্সি ওরফে দীপুর নামে ধর্ষণ চেষ্টা, পর্নোগ্রাফির উদ্দেশ্যে স্থির চিত্র ধারণ, টাকা দাবি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করার ও এলাকার শৃঙ্খলা রক্ষায় ন্যায় বিচারের দাবিতে এ মানববন্ধন করেন তারা। গেল জুলাই মাসের চব্বিশ তারিখে ইসরাফিল মুন্সি ওরফে দীপুর নামে নারী শিশু নির্যাতন সহ পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে একটি মামলা হয়। মামলা সূত্রে জানা যায়, বাদী পাপিয়া বেগমের মেয়ে অষ্টম শ্রেণীর ছাত্রী সাদিয়া খাতুনকে বিদ্যালয়ে যাওয়া আসার সময় উত্ত্যক্ত করে এবং একটি ফেসবুক আইডি দিয়ে তাকে বিভিন্ন কুপ্রস্তাব দেয় বিবাদী ইসরাফিল। কিন্তু ইসরাফিল ও তার পরিবারের দাবি, জায়গা জমি নিয়ে ঝামেলা থাকার কারণে তাকে ষড়যন্ত্রমূলকভাবে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে।
সামনে যে জায়গা দেখতেছেন, এই জায়গা নিয়ে গ্যাঞ্জাম মেলা দিন ধরে। জায়গা নিয়ে গ্যাঞ্জাম হলে আমার হাতে পারতেছে না, না পারে আমার ছোটো বাইরে মিথ্যে মামলা দিয়ে তার মেয়ে অন্য একটা ছেলের সাথে প্রেম করাইছে। তার বাড়ি গেল নোয়াখালী, তাই সৌদি, তার সাথে প্রেম করা টাকা পয়সা নিয়ে তারা ব্লক করে দিছে। আর ওই ছেলে রাগ করে ওটা ভাইরাল করে দিছে মেয়ের ছবি। ভাইরাল করে দিলি এনে কি আরবে লাস্ট চিন্তা হচ্ছে আমার সাথে গ্যাঞ্জাম আছে, তাহলে ছোটো বাইরে ভাষা দিলি তাহলে কিছু টাকা পয়সা আদায় করতে পারবানি। তারপর আমার ছোটো বাইরে ভাষা দিয়ে চব্বিশ দিন জেলে রাখিছে। আমি জামিন করা নিয়ে আইছি, জামিন করা আনলি এনে আমার হুমকি দিচ্ছে তোরে মেরে ফেলাবো, এরকম সাতটা আটটা খুন করেছি, কিছুই না, পুলিশ পকেটের মধ্যে থাকে আমার।
আমাদের জায়গা জমি নিয়ে গ্যাঞ্জাম ছিল, এখন কিভাবে আমাদের ফাঁসাবে এই জন্য তার মেয়ে ক্লাস এইটে পড়ে, তাকে দিয়ে অন্য একটা ছেলের সাথে প্রেম করাইছে। প্রেম করায় ওইটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করছে। ভাইরাল করার পরে ওইটা এখন আমার উপর দোষারোপ দিচ্ছে যে এইগুলো আমি করতেছি। যদি এর কোনো প্রমাণ দিতে পারে যে এইগুলো সোশ্যাল মিডিয়ায় আমি দিচ্ছি করতেছি, এর যদি কোনো প্রমাণ দিতে পারে আইন অনুগতভাবে যে শাস্তি দেবে আমি মাথা পেতে নেব।
মামলায় আরও উল্লেখ রয়েছে, সাদিয়ার ভিডিও কলের বিভিন্ন আপত্তিকর ছবি ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে ইসরাফিল।
তবে সাদিয়ার সহপাঠী ও এলাকাবাসী বলছে ভিন্ন কথা।
যে ছেলের সাথে ওই সাদিয়ার সম্পর্ক ছিল, সেই ওই ছেলেই ওই বাইরে সম্ভবত সৌদি থাকে, সৌদি আরব থেকে ওই ছেলে কথা বলছে সবার সাথে এবং সবাইকে ছবি ভিডিও এগুলো পাঠাইছে। এটা অনেক মানুষ আছে যে ফেক আইডির সাথে কথা বলছে, বলছে যে তুমি কেন একটা মেয়ের জীবন নষ্ট করতেছো, তুমি এটা তো করা ঠিক না। বলছে ও আমার কাছে দশ হাজার টাকা খাইছে তার জন্য এটা করছি। এবং ওর আব্বার নাম্বার চাইছে, সাদিয়ার আব্বার নাম্বার চাইছে, বলছে কি যে সাদিয়ার আব্বার নাম্বার দাও, ওকে ওই ছবিগুলো ভিডিওগুলো পাঠাবো যে কি মেয়ে জন্ম দিচ্ছে।
আমি সাদিয়ার সাথে একসাথে একই স্কুলে পড়াশোনা করি, আমরা একসাথে স্কুলে যাই এবং ইসরাফিল ভাইয়া তাকে কোনো সময় পথে ঘাটে দোষারোপ করিনি এবং ডিস্টার্বও করিনি। আর সাদিয়া অন্য একটা ছেলের সাথে কথা বলতো ফোনে, তার কাছ থেকে অনেক টাকাও নিছে। কুরআন শরীফ সে বলেছে যে আমি তোমাকে ভালোবাসি এসব বলিছে। বলার পরে সেই ছেলেটাকে টাকা টাকা নিয়ে সেই ছেলেটাকে ব্লক করে দিছে। ব্লক করে দেওয়ার পরে ইসরাফিল ভাইয়াকে দোষারোপ করতেছে।
হঠাৎ করে দেখি কি একদিন কেসের নথি, নথিতে দেখি কি যে তার এই যে ইফটিজিংয়ের কেস দিছে দিয়া। কিন্তু আসলে এ ব্যাপারে আমার কাছে এসে পুলিশরা জিজ্ঞেস করছে যে আপনি কি জানেন, বলে আপনি কি এটা কবে শুনেছেন? আমি বলি আমরা এই বিষয়ে কিছুই জানি না, আমার ঘরের পাশে, কিন্তু এ ঘটনা আমরা কিছু জানি না। এই কেস কাণ্ড এটা যে এরা যে কী জন্য করতেছে আর কি, এর মাঝে টাকার কথাও বলিছে যে ওর যে ডিম বেচা কয়টা টাকা হইছে আমি ওর দেখে ছাড়বো, এ কথাটা আমার আমারে বলিছে।
ও কোনো সুবিধার মেয়ে না, ও আগে অনেক খারাপ কাজ করেছে। তার বাপের সম্পর্কে এলাকার সবাই জানা আছে যে তার ফ্যামিলি কেমন বা ব্যাকগ্রাউন্ড কেমন। তার সাদিয়া টাচফোন আছে, অনেক আগে থেকে অনেক ছেলের সাথে কথা বলে।
তার মা সবসময় স্কুলের সাথে নিয়ে যায়, সাথে আসে। আমি তো কাপড় বেচে বেড়াই সব বাড়ি বাড়ি। তা আমি কয়দিন দেখতেছি যে তার মা নেই, এর মধ্যে ছেলে কর্ণে কি কয় তা তো আমরা কোনদিন দেখি না।
কয় ওরা দেই ডিম বেচা টাকা কত হয়েছে তাই দেখো, মেয়ের মা বলে এইটা। কিন্তু ওগো এইটা ই করার জব্দ করার জন্য ওটা এইটা করতেছে, সব মিথ্যা অপবাদ, এটা সত্য না, সব মিথ্যা।
কামাল দারোগা আসছিলেন ইনকোয়ারিতে, আমার কাছে আমার কাছে সাক্ষী নেওয়ার জন্য আসছিলেন, আমি সাক্ষী দিছি।
ইসরাফিল সাদিয়া খাতুনকে তার নিজ বাড়িতে ধর্ষণের চেষ্টা করে বলে মামলায় অভিযোগ থাকলেও বিষয়টি জানেন না পাশাপাশি বসবাসকারী সাদিয়ার শারীরিক প্রতিবন্ধী আপন চাচা।
আমার মুখকে আপনারা শুনবেন কেন? এই যে এই যে মুরব্বীরা আছে, দশজন আছে, তার কাছে শুনবেন। আমি জানি না এই মামলায়, না না আমি এই মামলায় কিছু জানি না।
তাদের কাছে মোবাইল ফোনে কোনো প্রমাণ নেই, তবে স্থানীয়রা জানেন মেয়ের সঙ্গে দীপুর সম্পর্ক ছিল বলে দাবি করেন মামলার বাদী পাপিয়া বেগম।
এই মেয়ে আগে একটা সম্পর্ক ছিল, রোজার মাসে এটা ঘটনা ঘটিল। পরে দুই মাস আগে আমার মেয়ের ভালো ছবি নিয়ে খারাপ ছবি ছেড়ে দিছে ল্যাংটা করে ছাড়ছে, যে ষড়যন্ত্র আছে মানুষ।
সম্পর্ক ছিল দীপু ইসরাফিল। হুম, এখন বর্তমান বিদেশি বলে কোন আলামিন নামে এক ছেলের সাথে কথা বলেছে, সে মাধ্যমে বলে ছবিগুলো ছাড়িয়েছে। প্রমাণ তো এই বাড়ির মানুষ কম বেশি সবাই জানে, আমাদের প্রমাণ না থাকলেও আমার ফোনে কোনো প্রমাণ নেই।
স্বল্প আয়ের ডিম বিক্রেতা ইসরাফিল মুন্সির রয়েছে দশ মাস বয়সী একটি পুত্র সন্তান। তার এ ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। তাই এলাকার স্বার্থে এই ঘটনার সঠিক তদন্তের দাবি ইসরাফিলের পরিবার ও স্থানীয়দের। আমিরুল হক বাবু, বাগেরহাট।